আমার প্রিয় বন্ধুরা, আমি রথিন রায়। আজ ট্রেনে চেপে পড়লাম, যাব, চলুন আপনাদেরও নিয়ে যাব আমার সাথে নবদ্বীপ। এখন আমাদের গাড়ি চলছে নবদ্বীপ রেলওয়ে স্টেশনের দিকে। সামনেই আসছে নবদ্বীপ ধাম রেল স্টেশন, যা হাওড়া কাটোয়া মেন লাইনের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। সবার আগে জেনে নেব আমাদের এই গুরুত্বপূর্ণ রেল স্টেশনটা আসার উদ্দেশ্য কী। এখন বর্তমানে এই নবদ্বীপ ধাম রেল স্টেশনের নাম যা রয়েছে, আগামী দিনে এই নাম চেঞ্জ হতে চলেছে। নাম হবে নবদ্বীপ ধাম জংশন। তার কারণটা কি? তার কারণটা হলো কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত একটি লাইন হওয়ার কথা রয়েছে, তার কাজ দ্রুত গতিতে এগিয়ে অনেকটাই প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর আমরা দেখব কৃষ্ণনগর হতে নবদ্বীপ ধাম পর্যন্ত যে রেলের কাজ কতটা এগোলো। এটা হচ্ছে কালীনগর রেল স্টেশন। নবদ্বীপ থেকে হাওড়া যাওয়ার প্রথম রেল স্টেশনই হচ্ছে কালীনগর। এই কালীনগর এবং নবদ্বীপ ধাম রেল স্টেশনের মাঝেই জুড়বে কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রকল্প। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে কালীনগর রেল স্টেশন।
এটা হচ্ছে গৌরাঙ্গ সেতু নবদ্বীপের, আর এইটা ভাগীরথী গঙ্গা নদী। আর ওই যে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে দেখুন সেতুটা দেখা যাচ্ছে, রেল সেতু অসম্পূর্ণ। কৃষ্ণনগরের দিকটা কমপ্লিট হলেও নবদ্বীপের সাইডটা খানিকটা বাকি আছে সেতুটি কমপ্লিট হতে। এই দিকটা দেখছেন, এদিকটা কৃষ্ণনগরের দিক, আর এই দিকটা দেখছেন, এদিকটা হচ্ছে নবদ্বীপের দিক। এদিকটা দেখুন, এখানে অসম্পূর্ণভাবে সেতুটি শেষ করা হয়েছে নদীর প্রায় মাঝ থেকে একটু আগে। আর এদিকটা সম্পূর্ণ কমপ্লিট দেওয়া হয়েছে, এদিকটা কৃষ্ণনগরের দিক।
আপনারা দেখুন, আমরা যখন গৌরাঙ্গ সেতু থেকে নেমে রেল সেতুর দিকে আস্তে আস্তে এগোচ্ছি, প্রকৃতি যেন আমাদের চেপে ধরছে তার সৌন্দর্যে। সারা দেশে যখন ট্র্যাক্টর হয়ে গেছে চাষ দিচ্ছে, তখন এখানে লাঙল দিয়ে চাষ দিচ্ছে। যেই দৃশ্য আমাদের দেশ থেকে প্রায় হারিয়ে গেছে, অপরূপ সুন্দর। দেখুন, এই জেলে মাছ ধরছে, ঠিক এই যাওয়ার পথটা কতটা সুন্দর হতে পারে দেখুন। আর এইখানে দেখুন, আমরা যখন ক্যামেরা তাক করছি দূর থেকে, তখন এই অপরূপ সুন্দর এই আমার বাংলা। আমরা যারা একটু শহর সাইডে থাকি তাদের চোখ থেকে কিন্তু এই দৃশ্য একেবারে স্বপ্নের মতো, একেবারে স্বপ্নের মতো। দেখুন বন্ধুরা, এই যে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা, এর অপরূপ গ্রামীণ সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিয়েছে।
আমি আমার ভিডিওর উদ্দেশ্য ভুলে গেছি এই সৌন্দর্য দেখে। অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর আমার এই বাংলা। চলুন বন্ধুরা, আমাদের গন্তব্যের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই।
বন্ধুরা, এই সেতুটি দেখতে পাচ্ছেন, আর নিচে বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা নদী। এই দিকটা নবদ্বীপ রয়েছে, আর এদিকটা আস্তে আস্তে কলকাতার দিকে চলে গেছে। আর উপর দিয়ে রয়েছে আস্ত একটা গোটা ব্রিজ। আমি যেইভাবে ক্যামেরা ধরেছি এইভাবে দেখে মনে হবে যে সেতুটি চালু আছে। হ্যাঁ বন্ধুরা, এই সেতুটি তৈরির কাজ 2010 সালে প্রথম চালু হয়। তারপর থেকে আজ 2025, 2026 আসার সময় হয়ে গেল, তাও কিন্তু এই সেতুটি এই দেখুন কমপ্লিট হয়নি। এটা হচ্ছে নবদ্বীপ কৃষ্ণনগর যে রেল প্রকল্প তৎকালীন সরকার ঘোষণা করেছিল তারই একটি পার্ট। ওপারটা হচ্ছে নবদ্বীপ রেল স্টেশন আছে, এদিকটা নবদ্বীপ রেল স্টেশন আছে, আর এদিকটা হচ্ছে কালীনগর বলে একটি রেল স্টেশন আছে। তার মাঝ বরাবর কিন্তু মিশবে হাওড়া কাটোয়া যে মেন লাইন রয়েছে তার সাথে। আর এই দিকটা দেখছেন, এটা সোজা যাবে কৃষ্ণনগরের দিকে। কি এমন হলো যে এই রেল প্রকল্পটা স্টপ হয়ে গেল? স্টপ হওয়ার কারণটা পরে বলছি, তার আগে একটা সুখবর জানাই। এই খবরটি হলো 2024-25 অর্থবর্ষে ঘোষণা করেছে রেলমন্ত্রীর দ্বারা, কেন্দ্রীয় সরকার যে রেলমন্ত্রী রয়েছে তার দ্বারা ঘোষণা হয়েছে এই প্রকল্পটি যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট দিতে হবে। 2030-এ এই ব্রিজ থেকে যেন লোকাল ট্রেন চলে, মানুষ সুবিধা পায়। এটা সরকার চেঞ্জ হওয়ার পর থেকে সরকার ঘোষণা করছে যে এখানে জমি জটের কারণে নাকি এই রেলের কাজ বন্ধ আছে, স্থগিত আছে।
আর এই জমি জটের কারণেই আটকে ছিল এই বাংলার এত বড় একটা মেগা প্রজেক্টের কাজ। এখন জমি জটের সমস্যা অনেকটাই মিটেছে।
কত সুবিধা থেকে বঞ্চিত হয়ে আছে লক্ষ লক্ষ মানুষ। বন্ধুরা, আমরা জানবো এই রেল সেতুতে মানুষের কী সুবিধা হবে, আর জানবো এখান থেকে রেল চালু হলে নবদ্বীপ থেকে কৃষ্ণনগর পর্যন্ত নতুন কটা রেল স্টেশন হতে পারে। বন্ধুরা, তার আগে আমরা জেনে নিই, একবার মনে করে নিই,
কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত কিন্তু রেল প্রকল্পের কাজ শেষ,
শুধু ট্রেন চলার অপেক্ষায়। আর এটাও কিন্তু সেই প্রকল্পেরই একটি পার্ট, শেষ পার্ট। এখান থেকে যদি টোটাল কৃষ্ণনগর পর্যন্ত লাইন যোগ হয় তাহলে আমাদের কী উপকার হবে সবার আগে আমরা জানি।
কয়েক লক্ষ মানুষের উপকার হবে। নবদ্বীপ থেকে কৃষ্ণনগর পর্যন্ত লোকাল চলবে। শুধু কি নবদ্বীপ থেকে কৃষ্ণনগর পর্যন্ত লোকাল চলবে? হ্যাঁ বন্ধুরা, জানবো সব কথাই। তার আগে বলি, এই নবদ্বীপ থেকে কৃষ্ণনগরের যোগাযোগের ব্যবস্থা একমাত্র রয়েছে গৌরাঙ্গ সেতু। আর এই গৌরাঙ্গ সেতু মাঝে মাঝেই বিকল হয়ে পড়ে, দুর্বল হয়ে যায়, যান চলাচল বন্ধ হয়ে যায়। তার পরবর্তী রয়েছে নৌ চলাচল। একটা জায়গা থেকে আরেকটা এত লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে, নৌ চলাচলের উপর ভরসা করে কিন্তু সম্ভব নয়। তারই বিকল্প হিসাবে এই রেল প্রকল্পটি তৎকালীন সরকার স্যাংশন করে বা ঘোষণা করে। ঠিক ঘোষণা অনুযায়ী কাজ চালু হয়েছিল 2010 সালে। এখান থেকে নবদ্বীপ কৃষ্ণনগর তো বটেই, ভবিষ্যতে রেল চালুর অনেক জায়গা রয়েছে, যেমন নবদ্বীপ থেকে শান্তিপুর লোকাল, নবদ্বীপ থেকে রানাঘাট লোকাল, নবদ্বীপ থেকে কৃষ্ণনগর লোকাল, নবদ্বীপ থেকে গেদে লোকাল, এমনকি নবদ্বীপ থেকে বনগাঁ লোকালও এই রুট দিয়ে চলতে পারে, সরাসরি ব্যবস্থা। আর কৃষ্ণনগরের দিক থেকে যদি আপনি বলেন, নবদ্বীপ লোকাল, কৃষ্ণনগর থেকে কাটোয়া লোকাল, কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ লোকাল। এছাড়াও কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর থেকে আজিমগঞ্জ, নলহাটি, তারাপীঠ বিভিন্ন রুটের সুবিধা রয়েছে কিন্তু এদিকে। অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গটাকে জুড়ে দিচ্ছে এই হাওড়া এবং শিয়ালদা ডিভিশনের এই রেল প্রকল্পটি। হাওড়া এবং শিয়ালদা দুটো ডিভিশনকে কিন্তু যোগ করছে এই রেল প্রকল্পটি। এছাড়াও কলকাতা থেকে বা শিয়ালদা থেকে বা রানাঘাট, কৃষ্ণনগর যেখান থেকেই বলুন, উত্তরবঙ্গে যাওয়ার কিন্তু আরেকটি রুট চালু হয়ে গেল। এটা চালু হয়ে গেলে উত্তরবঙ্গে যাওয়ার আরেকটি সহজ পথ। এটা শিলিগুড়ি বা আসাম বা অন্য অন্য ওদিকে যে রুটগুলো রয়েছে, সরাসরি এখান থেকেও ট্রেন চালানো যাবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এই রেল প্রকল্পটির কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য, প্রত্যেকটা দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের মানুষের জন্য।
স্থানীয় এক মাংস ব্যবসায়ী কাকার কাছ থেকে আমরা জানতে পারলাম, এই কাজ নাকি আবার দ্রুত গতিতে শুরু হয়েছে। শান্তিপুর কৃষ্ণনগর আমঘাটা লাইনের কাজ সম্পূর্ণ হয়েছে, আর শুধু অপেক্ষা করতে হচ্ছে কবে থেকে এই লাইনে গাড়ি চলবে। আমঘাটার পর থেকে নবদ্বীপ ধাম স্টেশন পর্যন্ত যেটুকুনি কাজ বাকি রয়েছে, তা এতদিন জমি জটের জন্য আটকে ছিল। সেই জমি জট নাকি সমস্যার সমাধান হয়েছে, এখন চলছে জমি অধিগ্রহণের কাজ। আর এই কাজ শেষ হলেই চালু হবে লাইন পাতার কাজ। কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ধাম জংশন পর্যন্ত এর মাঝে যতটুকু জায়গা রয়েছে, কটা রেল স্টেশন হতে পারে তার একটা প্রাথমিক ধারণা আপনাদের আমি দিতে পারি।
কৃষ্ণনগরের পরে যেইটা হবে ওই রেল স্টেশনটার নাম হচ্ছে কৃষ্ণনগর রোড। তার পরের স্টেশনের নাম হচ্ছে মহেশগঞ্জ। মহেশগঞ্জের পরে আমঘাটা, আমঘাটা ছেড়ে নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাটের পর নবদ্বীপ ধাম জংশন। বন্ধুরা, এই হলো রেল স্টেশন। আপনাদের যদি আরও বেশি রেল স্টেশনের নাম জানা থাকে যে এই লাইনের মধ্যে হতে পারে, তাহলে কমেন্ট করে জানান। আর আপনারা এই মতামতটা দিন যে কোন রেল স্টেশন আপনাদের হলে আপনাদের বাড়ির কাছে সুবিধা হবে। এখন যেই পরিত্যক্ত জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই হওয়ার কথা প্রস্তাবিত নবদ্বীপ ঘাট রেল স্টেশন। কিন্তু নবদ্বীপ ঘাট যে পুরনো স্টেশন ছিল, ওখানকার স্থানীয় বাসিন্দারা আবার আন্দোলন করা শুরু করে দিয়েছে যে এখান থেকে রেল স্টেশন সরানো যাবে না। এটাও একটা নতুন ঝামেলার জট। আশা করি এই সমস্যাও সমাধান হয়ে যাবে আর এখানেই হবে নবদ্বীপ ঘাট রেল স্টেশন।
তাহলে বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি চট জলদি সাবস্ক্রাইব করুন আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে রাখুন। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।